আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবিন্দু, রাত এখন প্রায় 1টা 18 মিনিটের মতো বাজে। আমি আমাদের যে সদরঘাটের হাসনাবাদ নামে এলাকা আছে, এই এলাকা থেকে ভোলার উদ্দেশ্যে, অর্থাৎ ভোলা ইলিশের উদ্দেশ্যে এই গাড়িতে উঠি, এই জাহাজে উঠি। জাহাজের নাম হলো Carnival Cruise Limited Line Limited. অর্থাৎ এই কোম্পানির দুইটি জাহাজ রয়েছে। এই জাহাজগুলো এমন সিস্টেম যে আপনার এই ঢাকা থেকে সেই সুদূর ভোলা একটা উপদ্বীপ, এখানে আপনার গাড়ি নিয়ে যায়। তো এই যে দেখেন আমরা যাচ্ছি, রাতে আমরা রওনা করেছি, আস্তে আস্তে প্রায় আমাদের সকাল হয়ে যাচ্ছে। তো রাতে যেহেতু আর ভিডিও করার সুযোগ পাইনি, এই যে সকালে দেখছেন এরকম, এই আমিও চেষ্টা করলাম পাশে থেকে একটু নিজেকে জাহের করার জন্য। এই যে দেখেন বাতাস, কি পরিমাণ বাতাস, বাতাসে আমার দাড়িগুলো উড়ে যাচ্ছে। এটা হলো জাহাজের একেবারে সাইডে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করার চেষ্টা করছি। তারপরে হলো আপনারা ওই যে দেখেন পিছন থেকে আপনার দেখা যাবে এই যে হলো জাহাজের যেই ইঞ্জিন রুমের যেই জিনিসগুলো দিয়ে ধোঁয়া বের হয় সেগুলো হলো এগুলো। তো এই জাহাজটা আপনার প্রতিদিন রাত, অর্থাৎ এই যে দেখেন জাহাজের ভিতরে কি পরিমাণ মোটরসাইকেল, অর্থাৎ যে পরিমাণ মোটরসাইকেল এই জাহাজে উঠছে কল্পনীয়, প্রায় কয়েকশো মোটরসাইকেল হবে। আরও আছে ওই পাশে আছে, আমি আরও আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন ভোলার মানুষের যদি ব্রিজটা হয়ে যেত, এই যে দেখেন এখানে পাইপের এই ইয়াটা, এরাও আপনার এই জাহাজই যাচ্ছে, অর্থাৎ ফেরিতে যাচ্ছে। এরকম অনেকগুলো গাড়ি এই ফেরির মধ্যে রয়েছে এবং অনেকগুলো হোন্ডা এই ফেরির মধ্যে রয়েছে। কেউ বা আপনার একেবারে তল্পি তল্পা গুছিয়ে ঢাকা থেকে ছেড়ে বাড়ির উদ্দেশ্যে, অর্থাৎ সেই সুদূর ভোলার উদ্দেশ্যে চলে যাচ্ছে। তারাও আপনার জিনিসপত্র একটি ট্রাকে নিয়েছে, সেই ট্রাকও এই গাড়িতেই রয়েছে। এই যে দেখেন এটা একটা বয়া। এই যে আমরা অনেক সময় চিন্তা করি যে রাতে এই লঞ্চগুলো কিভাবে চলে, এই বয়াগুলো নির্দেশনা দেখি লঞ্চগুলো চলাচল করে। এই যে দেখেন যে লোকের কথা বলছিলাম, একেবারে পাখিটা কি যা আছে সে সব নিয়ে আপনার এখন চলে যাচ্ছে সেই আপন মাতৃভূমি টানে। তো যাই হোক, <clears throat> এই যে দেখেন এই যে বড় বড় ট্রাকগুলো এই ফেরির মধ্যে আছে, যেগুলো আপনার এই ঢাকার হাসনাবাদ এলাকা থেকে আপনার এগুলো ভোলার উদ্দেশ্যে চলে যাচ্ছে, একেবারে শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে। অর্থাৎ আগে যেমন মানুষ বলতো ভোলা বরিশালে মানুষ বাড়িতে যায় ঘুমিয়ে ঘুমিয়ে, এখন এই গাড়িগুলো যে দেখেন ড্রাইভার ভাই তিনি ঘুমের থেকে উঠেছেন, দেখেন তার চেহারার কি অবস্থা। তো এই যে দেখেন এই বড় বড় গাড়িগুলো আপনার এই ফেরিতে করে যাচ্ছে। আর এই যে পাশে, অর্থাৎ ফেরির পাশে দাঁড়িয়ে এই যে আপনার পানির এরকম একটা দৃশ্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। এটা হলো জাহাজের পিছনের সাইডের দৃশ্য। এই যে দেখেন আমি জাহাজের ভিতরে আরো গাড়িগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে কি পরিমাণ গাড়ি এই জাহাজটার মধ্যে রয়েছে। এবং স্পিড দেখেন, এই যে বাতাসে জাহাজের এই গাড়ির কাগজগুলো উড়ে যাচ্ছে। আর এটা হলো একটা ডেক শ্রেণী, অর্থাৎ এখানে মানুষ সাধারণত বসে বসেই যায়। তো যেহেতু ঈদের সময় ভিড়, তো এই জন্য মানুষ এখানে শুয়ে শুয়ে যাচ্ছে। এগুলো হলো চেয়ার সিস্টেম। আর এর ভাড়া সম্পর্কে আমি একটু পরে আপনাদেরকে বলছি।
তো আসলে এই জাহাজটা ভোলাবাসীর জন্য একটা আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। যাদের আছে গাড়ি তারা সঙ্গে নিয়ে যাবেন সেই গাড়ি নিজের বাড়ি, অর্থাৎ আগে এই সিস্টেম ছিল না। আর এটা হলো আরেকটা ডেক শ্রেণী, এখানে আপনি শুয়ে শুয়ে যেতে পারবেন, তবে ভাড়া একেবারেই সর্বনিম্ন। আর এটা হলো জাহাজের ছাদ, এই ছাদেও এখন কিছু মানুষ উঠেছে আপনার এই ঈদের সময় বাড়ি যাওয়া উপলক্ষে। যেহেতু এই জাহাজটা প্রায় রাত 1টার পরে ছাড়ে, 1টা প্রায় 1:30 বেজে যায় ছাড়তে, সেই হিসাবে এই জাহাজে আপনার যাত্রী পরিমাণ একেবারে তুলনামূলক খারাপ ছিল না। আর এই জাহাজটা যেই জায়গা থেকে ছাড়ে, এই যে দেখেন এরা কি করছে, জাহাজের ভিতরে আবার টাচ খেলছে। এদেরকে আমি ভিডিও করতে গেছি, এরা আমার দিকে একটু কেমন কেমন জানি দৃষ্টিতে তাকাচ্ছে, কি জানি বলার চেষ্টা করছে। যাই হোক, এই কাজটা একটা অশ্লীল কাজ, এটা একটা হারাম কাজ। আমি এই জন্যই দেখাচ্ছি যে ভবিষ্যতে কেউ যাতে এই কাজগুলো জাহাজে বসে বা এরকম কোথাও যাতায়াতের মধ্যে এই খেলাটা না খেলেন, এটা একটা হারাম খেলা। তো দেখেন এই যে জাহাজের এই ছাদে এই সমস্ত মানুষগুলো দাঁড়িয়ে আছে, এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার আশেপাশের দৃশ্যগুলো দেখছে। ওই যে দেখেন ছোট একটা ডিঙ্গি নৌকা, যা আপনাকে এই কি বলে ট্রাভেলিংটা বা অনেক সুন্দর অনেক আনন্দদায়ক হবে। দেখেন এদের এত ছোট নৌকাটা কেমন যেন ডুবে যাচ্ছে মনে হয়। এই জাহাজের সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি এই ধরনের ছোট ডিঙ্গি নৌকাগুলো দেখতে পাবেন এবং এগুলো আপনাকে অবশ্যই আনন্দ দিবে। বাড়ি যাওয়া মানে আনন্দ উপভোগ করা। এই যে নিজেকে আরেকটু জাহির করার চেষ্টা করলাম, দেখেন কি পরিমাণ বাতাস, বাতাসে আমার দাড়িগুলো উড়ে যাচ্ছে। তারপরে হলো আপনার এটা হলো জাহাজের একটা সাইড, এখানে দাঁড়িয়ে আমি একটু ভিডিও নেওয়ার চেষ্টা করছি। তারপরে দেখেন এই যে দেখেন এই সাইডটা দিয়ে এই যে দেখেন এখন জাহাজের সামনের অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই যে মোটরসাইকেল, কি পরিমাণ মোটরসাইকেল দেখেন এই জাহাজের মধ্যে রয়েছে। এটা হলো আপনার মাস্টার রুম বলে, অর্থাৎ এইখান থেকে জাহাজটা পরিচালনা করা হয়। এই জায়গাটা বেশ পরিপাটি এবং এখানে ওই একজন ভদ্রলোক ঘুমিয়ে আছেন, আর এই ভাই হলো এখন বর্তমানে পরিচালনার দায়িত্বে রয়েছেন। অর্থাৎ এখানে তিনজন আপনার মাস্টার থাকেন, এরা সিপি অনুযায়ী কাজ করেন এবং এদের দুই সাইডে দুইজন এদের দিক নির্দেশনা দেওয়ার জন্য থাকেন এবং তারা বলেন যে ডানে বামে বা সোজা চালাও, কারণ অনেক সময় ভিতরে বসে সবকিছু দেখা যায় না বা অবলোকন করা যায় না। তো যাই হোক, এখানে দেখেন এই যে এনাদের জন্য লাইফ বয় রয়েছে, অর্থাৎ লাইফ জ্যাকেট যেগুলো আমরা বলি, আল্লাহ না করুক বিপদ আপদে ওনারা এগুলো ব্যবহার করতে পারেন। এই জন্য কোম্পানি আবার গ্যাস রয়েছে, অর্থাৎ কোনো অগ্নি যদি লেগে যায় সেটা নিবারণ করার জন্য। এই যে দেখেন এখানে মিটার, আর এই যে দেখেন এই যে ঘড়ির কাটার মতো, এটা দিয়ে ডানে বামে বা এটা দিয়ে হচ্ছে ইঞ্জিনের পরিমাণটা বাড়ানো কমানো ওনারা কাজ করে থাকেন। এই যে দেখেন জাহাজের আরেকটা সাইড দেখাচ্ছি, এই যে পানির সাথে যে আপনার জাহাজের একটা দস্যিপনা, এটা অবশ্যই আপনাকে আনন্দ দিবে। এটা হলো আপনার যে বলছিলাম যে এই জাহাজের ভাড়া হলো মাত্র 300 টাকা। অর্থাৎ আমরা এই ভোলা, এই যে দেখেন এটা হলো এই জাহাজের একটা সিস্টেম স্লিপিং বেড, অর্থাৎ এই বেডগুলো এমন সিস্টেম করা আছে যে আপনি এখানে ঘুমিয়ে ঘুমিয়ে যেতে পারবেন এবং এর জন্য আপনাকে খুব বেশি টাকা গুনতে হবে না, মাত্র 500 টাকা গুনলেই হবে। আর এটা হলো জাহাজের একেবারে পিছন সাইডে, এখানে রয়েছে আপনার ছোটখাটো একটা আপনার বলতে পারেন চা স্টল। তবে এখানে খাবারের ব্যবস্থা রয়েছে, ভাতের ব্যবস্থা রয়েছে। আপনি চাইলে এখানে ভাতও খেতে পারেন এবং চা, কফি সবকিছুই মোটামুটি এখানে পাওয়া যায় এবং দামটা তুলনামূলক একটু বেশি। আর এটা হলো আপনার এই যে ইয়ে সিস্টেম, চেয়ার সিস্টেম, এই চেয়ারগুলোর ভাড়াও মাত্র 300 টাকা। আর ওই যে দেখেন একটা হলুদ, কি বলে এটাকে, নেভি ব্লু টি শার্ট পরে আছে, এই ভাইটা এই দোকানটা পরিচালনা করে। সে দেখেন একটু পরে এই যে সে আমার দিকে তাকাচ্ছে এবং এই ভাই বলতেছে যে ও হলো দোকানের মালিক। ওই সে এখন এই যে আপনাদেরকে এটা কিছু দেখাচ্ছে। আর এই যে সাইডে হলো আপনার এই অবস্থা। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত।